আপনি যদি আপনার সঞ্চয় বৃদ্ধি করতে চান, তাহলে কি আপনি খরচ কমানোর দিকে মনোযোগী হবেন বেশি, নাকি আপনার আয় কিভাবে বৃদ্ধি করা যায় সেদিকে বেশি মনোযোগী হবেন? আপনি যদি আয় বৃদ্ধি করতে চান, তাহলে কোন উপায়ে আপনি দ্রুত আপনার আয় বৃদ্ধি করতে পারবেন? আজকে আমরা এই ভিডিওটিতে তিনটি গুরুত্বপূর্ণ কার্যকরী কৌশল নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা খরচ কিভাবে কমানো যায়, আসলে কতটুকু খরচ কমিয়ে আপনি আয় বৃদ্ধি করতে পারবেন, বা আপনি আয় যদি বৃদ্ধি করতে চান তাহলে কিভাবে আপনি আয় বৃদ্ধি করতে পারেন, কোন কোন কৌশল আপনি ফলো করলে আপনার আয় বৃদ্ধি পাবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে ডিসকাস করব। তাহলে চলুন জেনে নেই। আমরা এর আগে একটা ভিডিওতে ডিসকাস করেছিলাম যে কোন কোন ভুলের কারণে আমরা সঞ্চয় বা বিনিয়োগের পরিমাণ আমরা বৃদ্ধি করতে পারি না। আজকে আমরা ডিসকাস করব যে কিভাবে আমরা আয়ের পরিমাণ বাড়িয়ে সঞ্চয় এবং বিনিয়োগ বৃদ্ধি করতে পারি। প্রথমেই চলুন জেনে নেই যে খরচ কিভাবে আমরা কমাতে পারি বা আসলেই কি খরচ আমরা কতটুকু কমাতে পারবো। যেমন ধরুন, আপনি যদি এক লাখ টাকা যদি মাসে ইনকাম করেন, চাকরি করে হোক, ব্যবসা করে হোক, যেটা করে হোক, আপনি এই এক লাখ টাকা ইনকাম করে আপনি খরচ করছেন এক লাখ টাকাই, অর্থাৎ আপনার সম্পূর্ণ খরচ হয়ে যাচ্ছে বা হয়তো কিছু থাকে। এখন আপনি যে এক লাখ টাকা যে ইনকাম করছেন বা আয় করছেন, এটা যদি আপনি যদি হিসাব করে যদি খরচ করেন বা যেটা আপনার দরকার নাই আপনি যদি এইভাবে যদি চিন্তা করে যদি আপনি দেখেন, তাহলে দেখা যাবে হয়তো পঞ্চাশ হাজার টাকার মধ্যেই আপনার মাস চলে যাচ্ছে, কিন্তু এখানে খরচ হচ্ছে আপনার এক লাখ টাকা। এক্ষেত্রে আপনি আপনার খরচ কমাতে পারেন। খরচ যদি কমাতে পারেন বা আপনার যেটা দরকার সে অনুযায়ী যদি আপনি চলতে পারেন, তাহলে এখানে কিন্তু মাসে পঞ্চাশ হাজার টাকা না হোক আপনি তিরিশ হাজার টাকা হলো অন্তত জমাতে পারবেন। তিরিশ হাজার টাকা কিন্তু মাসে বড় একটা অ্যামাউন্ট। এই জন্য আপনি যেটা করতে পারেন, যে যেটা আপনাকে সবাই বলবে এই একই কথা, যে আপনি লিস্ট করুন, বাজেট করুন এবং খরচের যে অ্যাপ আছে আপনি মোবাইলে অ্যাপ ডাউনলোড করে আপনি কোন কোন খাতে কি কি খরচ করছেন প্রতি মাসে সেটা আপনি দেখতে পারেন। তারপরে যেটা অপ্রয়োজনীয়, আপনার যেটা দরকার নাই, আপনি সেটা বাদ দিতে পারেন এবং দেখতে পারেন যে আপনার এখানে কত টাকা মাসে সেভ হচ্ছে। এখন ইতিমধ্যে যারা খরচ নিয়ন্ত্রণ করছেন, অর্থাৎ নিয়ন্ত্রিতভাবে জীবনযাপন করছেন, মাসে যে আপনি ইনকাম করছেন ওই টাকা আপনি যখন খরচ করছেন তখন বাজার করার সময় লিস্ট করে বাজার করছেন বা প্রতি মাসে আপনার কোন কোন জায়গায় খরচ হচ্ছে আপনি এটা লিখে রাখছেন এবং আপনি বাজেট করেই চলছেন, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে ওইভাবে কিন্তু সঞ্চয় হচ্ছে না। এর অন্যতম একটা কারণ হতে পারে, যেমন ধরুন আপনি যদি মাসে পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা যদি আপনি আয় করেন, তাহলে এখন দেখা যাচ্ছে যে আপনার চলার জন্য কিন্তু মাসে পঞ্চাশ হাজার টাকার মধ্যে চল্লিশ হাজার টাকা বা পঁয়তাল্লিশ হাজার টাকাই খরচ হয়ে যাচ্ছে। আপনি হিসাব করে খরচ করছেন ঠিকই, কিন্তু এখন দেখা যাচ্ছে যে যা খরচ করছেন তা দরকারি খরচ করছেন এবং এখান থেকে তেমন কমানোর কোনো খরচ কমানোর কোনো উপায় নাই। হয়তো আপনি যদি আরও যদি খুবই হিসাব করেন তাহলে হয়তো মাসে দুই হাজার টাকা বা তিন হাজার টাকা কমতে পারে। তো এই দুই হাজার টাকা তিন হাজার টাকা মাসে তেমন কিছুই না। এর জন্য যেটা করা যায় যে আপনার এই খরচ কমানো যেটা আছে এটা ঠিকই আছে, এখান থেকে আপনি সঞ্চয়টা বাড়াতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে আয় বাড়ানোর দিকে মনোযোগী হতে হবে। এখন আপনি কিভাবে আয় বাড়াতে পারেন? এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, যদি চাকরি করেন তাহলে সকালবেলা আপনি অফিসে যাওয়ার আগে এবং অফিস থেকে বাসায় ফেরার পরে আপনি এক ঘন্টা সকালে এবং রাত্রে এক ঘন্টা আপনি কাজ করতে পারেন, বাড়তি কাজ। এবং এই কাজটা আপনি যেটা করবেন সেটা হলো আপনার যে কাজটা ভালো লাগে, যেটা আপনি করতে বোরিং ফিল করেন না, যেহেতু আপনি অলরেডি চাকরি করে আসছেন, একটা কাজ করে আসছেন, আবার এসে কিন্তু একই কাজ করতে ভালো লাগবে না। সেক্ষেত্রে আপনার যে কাজটা ভালো লাগে, যেটা ডিমান্ড আছে, আপনি ওই কাজটা বেছে নিয়ে আপনি ওই কাজের দিকে আপনার নিজের দক্ষতা বৃদ্ধি করুন, তারপর ওই কাজটা করুন। তাহলে দেখা যাবে যে আপনার ওখান থেকে কিছু ইনকামও হলো এবং আপনার বোরিং লাগবে না বাসায় ফিরে বা বা অফিসে যাওয়ার আগে কাজ করতে। আরেকটা বিষয় হলো যে আমাদের যে সাপ্তাহিক ছুটি আছে, সেই ছুটির দিনে কিন্তু আমরা কাজ করতে পারি। একদিন বা দুই দিন আমরা যদি কাজ করি, গল্প না করে বা বাইরে আড্ডা দিয়ে সময় নষ্ট না করে বা টিভি দেখে বা মোবাইলের দিকে সময় নষ্ট না করে যদি আমরা যদি কাজ করি সাপ্তাহিক ছুটির দিনগুলোতে, তাহলে কিন্তু আরও কিছু বাড়তি আয় হয়। এই টাকা দিয়ে কিন্তু আমরা সংসারের খরচ চালিয়ে তারপরে কিন্তু আমরা জমাতে পারি, যেটা বাড়তি যেটা থাকবে বা যেই টাকাটা আপনি এই বাড়তি আয় করছেন এই টাকাটা কিন্তু আপনি সঞ্চয় করতে পারেন। যেমন আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি যখন ট্যাক্সে কাজ করেছি, তখন আমি অফিসে যাওয়ার আগে সকালবেলা আমি ঘুম থেকে সাড়ে ছয়টায় বা ছয়টার সময় উঠে অফিসে যাওয়ার আগে এক দেড় ঘন্টা কাজ করে নিতাম, লেখালেখি বা আমি যে বই লিখতাম এই বই লিখতাম সকালবেলা, বা অফিস থেকে ফিরে আমি আবার রাত্রে দশটা পর্যন্ত সাড়ে দশটা পর্যন্ত কাজ করতাম, বইয়ের কাজ করতাম বা ট্রেনিংয়ের কাজ করতাম, ট্রেনিং ডেভেলপমেন্ট এগুলোর কাজ করতাম। করে আমি শুক্রবার এবং শনিবার আমার যে অফিস বন্ধ থাকতো তখন আমি এই শুক্র শনিবারে যেখানে যেখানে ট্রেনিং করানো দরকার আমি ট্রেনিং সেন্টারে বা কর্পোরেট হাউসে আমি ট্রেনিং করাতাম। এইভাবে আমার কিন্তু আয় আমি বাড়াতাম। এই যে আমি যে অফিসে যাওয়ার আগে এবং অফিসে থেকে আসার পরে এবং শনিবারে এবং শুক্রবারে যে আমি যে কাজ করেছি, ট্রেনিং নিয়েছি, বই লিখেছি, এখান থেকে কিন্তু মোটামুটি আমার বেশ ভালো টাকা এসেছে। এই টাকা দিয়ে আমি বাইরে ঘুরতে যেতাম ফ্যামিলি নিয়ে, বা আমার টাকা জমতো, ওই টাকা আমি সেভিংসে কিন্তু আমি বাড়াতে পারতাম। তো আপনারাও ভেবে দেখতে পারেন যে আপনার কোন কাজটা ভালো লাগে, যে কাজটা করলে আপনি এখান থেকে কিছু বাড়তি আয় করতে পারবেন এবং ওই টাকাটা আপনি সঞ্চয় বা ফ্যামিলির জন্য খরচ করে বাড়তি টাকাটা আপনি সঞ্চয় করতে পারবেন। এখন আপনি যদি আয় করতে চান, যেমন যেটা বললাম যে অফিসে যাওয়ার আগে বা পরে এবং সাপ্তাহিক ছুটির দিনগুলোতে আপনি যদি বাড়তি কাজ করতে চান, তাহলে ওই কাজ করে আপনি যে আয় করছেন এই আয়টাকে কিন্তু আপনি আরও ধীরে ধীরে বা সময়ের সাথে সাথে আপনি কিন্তু আরও অনেক বৃদ্ধি করতে পারেন। যেমন আপনি যদি যেই কাজটা করছেন এই কাজটাতে আপনি চিন্তা করুন যে আপনি বিভিন্নভাবে এই একই কাজকে বিভিন্ন প্রোডাক্ট বা সার্ভিসে রূপান্তর করে আপনি এখান থেকে কিভাবে বেশি টাকা আয় করতেন। আপনি যদি ম্যাথে ভালো হন তাহলে আপনি ফেসবুক বা ইউটিউবে আপনি ছোট ছোট ভিডিও বানাতে পারেন বা এর উপরে লিখতে পারেন, তাহলে মানুষ জানবে যে আপনি ম্যাথে খুবই ভালো। এরপর আপনি যেটা করতে পারেন, যখন দেখা গেল যে না আপনার ফলোয়ার বা আপনার সাথে এঙ্গেজমেন্ট হচ্ছে, তখন আপনি অনলাইন কোর্স চালু করতে পারেন। অনলাইন কোর্স যদি সফল হয় তাহলে আপনি দেখতে পারেন যে ক্লাসরুমে আপনি ট্রেনিং শুরু করতে পারেন। আরেকটা বিষয় হলো যে এখন কিন্তু চাকরির জন্য বা বিভিন্ন ধরনের জবের জন্য কিন্তু ম্যাথের খুবই ডিমান্ড, আপনি বইও লিখতে পারেন যেগুলো আপনার ওই বই আপনি বিক্রি করে ভালো আয় করতে পারেন, বা আপনার অনলাইন কোর্স হোক বা ক্লাসরুম কোর্স হোক, এগুলো কিন্তু আপনি করতে পারেন। যেমন আমি যখন বাংলাদেশে ছিলাম তখন যে আমি বলেছি যে আমি ট্যাক্সের উপরে ক্লাস নিতাম বা আমি বই লিখতাম, এই কাজগুলো কিন্তু আমি করে তারপরে কিন্তু বাড়তি কিন্তু আয় করতে পারতাম। এখন আমি যে অস্ট্রেলিয়াতে আছি, আমি কিন্তু এখনও এই যে ভিডিও বানাচ্ছি ইউটিউবে, তারপর হলো ফেসবুকে টুকটাক সময় পেলে আমি লিখছি, এর মাধ্যমে হলো আমার যে অনলাইন কোর্স আছে ট্যাক্সের উপরে এবং যে বই আছে এগুলো আমি কিন্তু প্রমোশনালের জন্য করে থাকি। ইউটিউব থেকে কিন্তু আমি আয়ের জন্য এই ভিডিও বানাই না, এবং হলো আমি ফেসবুকে আমার কোনো আমি আয় করি না। আমার উদ্দেশ্য থাকে যে আমার যে অনলাইন কোর্সগুলো আছে এবং বই আছে এটা প্রমোশন করা। তো আপনিও যদি ইউটিউব বা ফেসবুকে যদি কোনো যদি কন্টেন্ট বানান তাহলে আপনি চেষ্টা করুন নিজেকে দক্ষ করার জন্য, যেটার উপরে আপনি ভিডিও বানাচ্ছেন বা কন্টেন্ট বানাচ্ছেন ওইটা আপনি চেষ্টা করুন যাতে আপনি এই পরিচিতির মাধ্যমে, এই কন্টেন্টের মাধ্যমে আপনি যাতে আপনার প্রোডাক্ট বা সার্ভিস সেল করতে পারেন। আরেকটা বিষয় হলো যেটা একটু আগে বলেছিলাম যে আপনি যেই কাজটা শিখছেন ওই কাজটা থেকে আপনি বিভিন্নভাবে বিভিন্ন প্রোডাক্ট বা সার্ভিস তৈরি করে সেগুলো থেকে আয়ের চেষ্টা করুন। যেমন আমি যখন বাংলাদেশে ট্যাক্স কনসালটেন্ট হিসেবে কাজ করেছি তখন আমার এখান থেকে একটা ফিক্সড ইনকাম এসেছে। তারপর আমি ট্যাক্সের উপরে বই লিখেছি, এই বই বিক্রি হয় এবং এই প্রতি বছর আমি এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পাই। আবার হলো যে আমার যেই এই ট্যাক্সের উপরে যে অনলাইন কোর্স আছে এটাও ট্যাক্সের উপরে, তার মানে আমি ট্যাক্স নিয়ে আমি ট্যাক্স আমি কাজ করছি, ট্যাক্সে আমি তার বই লিখছি, তারপর ট্যাক্সের উপর আমি অনলাইন কোর্স করছি। তার মানে এই ট্যাক্স থেকেই যে আমার বিভিন্ন সোর্স থেকে কিন্তু আয় আসছে, যেটা আমি জানছি, এবং আমার দিনে দিনে এই কাজগুলো করাতে কিন্তু আমার এক্সপার্টিস বাড়ছে এবং আমি আরও ভালো কাজ করতে পারবো বা আমার আয়ের পরিমাণ আরও বিভিন্নভাবে বাড়বে। তো আপনিও চিন্তা করুন যে আপনি যেই কাজটা করবেন বা যেই কাজটা করতে চাচ্ছেন, যেই কাজটা ভালো লাগে, আপনি ওই কাজটাকে বিভিন্নভাবে কাজে লাগিয়ে তারপরে কিভাবে আয় করতে পারেন। তাহলে দেখা যাবে যে আপনার আয়ের পরিমাণ কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনার সঞ্চয় বা বিনিয়োগ দ্রুত বৃদ্ধি পেতে থাকবে, আর্থিকভাবে সফল হতে পারবেন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনি লাইক, কমেন্ট বা শেয়ার করুন এবং নতুন নতুন কী কী ভিডিও আপনি পেতে চান আমাদের কাছ থেকে ট্যাক্স এবং পার্সোনাল ফাইন্যান্স রিলেটেড আমাদেরকে জানাতে পারেন, আমরা সেসব বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।